آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। রব্বুল আলামিন, খাদরাইল রাজাবাড়ি সাবরবাড়ি ইমাম হাসান হুসেন আলাইহিমুস সালাম তেনাদের নামের এই সংগঠন যুবকরা সুন্দর করে চমৎকার করে সুন্নি সম্মেলন সাজাইল। আল্লাহ তাকায় দেখো এই এলাকার কত মানুষ কবর দেশে ঘুমায় গেছে। আল্লাহ আল্লাহ কত মানুষ ঘুমের মধ্যে ঘুমায় রইছে। আমরা তুমি মনিবের আসমানে ভিখারি বেশে হাত বাড়াই দিয়েছি। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের মাহফিল তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ। হাদিয়া অগণিত গুণে বানাইয়া সবুজ মিনারা বেহেশতের বাগানে জান্নাতুল রওজাতে মসজিদে নববীর ভিতরে আমার নবী ঘুমিয়ে আছে। আল্লাহ হাজী সাহেবরা যায় যখন সালাম দেয়, দেখেছি অনেক হাজী চোখের পানি ফেলে ফেলে কান্না করে। সালামগুলি শুনে নবী জবাব দেয়, আল্লাহ উম্মতের দরদে নবী এখনো রওজা শরীফে আমাদের জন্য, আমাদের ক্ষমার জন্য তোমার দরবারে কান্নাকাটি করে। রব্বুল আলামিন বিনিময়ে তেমন কিছুই দিতে পারি নাই আল্লাহ। আজকের মাহফিলের হাদিয়া তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছায় দাও। রব্বুল আলামিন নবীজির আওলাদ সাহাবা আশারায়ে মুবাশশিরিন খোলাফায়ে রাশিদিন সাহাবুন নবী সাহাবায়ে আজমাইন, আল্লাহ বিশেষ করে কারবালার ময়দানে শির উঁচু করে মিথ্যার সামনে মাথা নত না করে ফোরাত নদীর তীরে পানির তৃষ্ণা বুকের মধ্যে নিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানদেরকে নিয়ে শহীদ হয়েছিলেন। আল্লাহ আল্লাহ কোলের মধ্যে ছোট্ট বাচ্চাটাকে শহীদ করা হয়েছিল। রব্বুল আলামিন পানি সেই দিন তাদেরকে দেওয়া হয় নাই। আর ওই বুঝি রে যাই রে সোনা কারবালার মাতম জারি, কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি, এক ফোঁটা পানি দিল না ওরা, বুকেতে তীর দিল মারি। এলাহি, ফরাতের পানি কত পশু পাখিরা পান করলো, কত মানব দানব ওই পানি পান করে কলিজা নিবারণ করলো। আল্লাহ, ইমাম হুসাইন সন্তানদেরকে নিয়ে ফুরাতের তীরে দাঁড়ায়া চোখের পানি ফেলে ফেলে কেঁদেছিলেন। আল্লাহ, দুশ্মনরা সেই দিন এক ফোঁটা পানি দিয়ে কলিজা ঠান্ডা বানাই নাই। আমাদের চোখের পানি মাহফিলের হাদিয়া আল্লাহ শুহাদায়ে কারবালার হুজুরে পৌঁছে দাও। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, যত অলিগণ এই মাটির নিচে ঘুমায়, সুলতানুল আউলিয়া হযরতে শাহজালাল ইয়ামানি, 360 আউলিয়া সহ এই মাটির নিচে যত অলিগণ ঘুমায়, আমার পীর মুর্শিদ আমার হুজুর কেবলা থেকে শুরু করে এই মাটির নিচে যত পীর মাশায়েখ উলামা ফুদালা যে যেখানে ঘুমায় গেল, আল্লাহ সকলার হুজুরে মাহফিলের হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন, বাবার কুল মায়ের কুল যুগ যুগ ধরে যারা কবর দেশে ঘুমাইছে, জানি না এই মজলিসে কার মা জানি নাই রে, জানি না কার আব্বা জান নাই। কত রজনী মার কোলের মধ্যে পেশাব পায়খানা সেরে দিয়েছি, আহা জননী মা লাথি মেরে ফেলে দেয় নাই। রব্বুল আলামিন আল্লাহ, বৃষ্টি বাদলের দিনে মা কাপড় আঁচলের কাপড় মাথায় দিয়ে মা ভিজতে ভিজতে গিয়েছে, আমাকে ভিজতে দেয় নাই। সেই মা আজকে কবরে জেলখানায় মাটির মধ্যে ঘুমিয়ে আছে। আল্লাহ কেমন আছে জানি না মালিক, মায়ের কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আল্লাহ শীত বর্ষার গ্রীষ্ম উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের বাবা পরিশ্রম করে কবরে ঘুমায় গেল। আল্লাহ ভালো মন্দ খায় নাই, জমি বিক্রি করে রেখে যায় নাই, সন্তানের মোহে পড়ে বাবা রক্ত পানি করে কবরে ঘুমাই গেছে। আল্লাহ বাবার কবরখানা দয়া করে জান্নাতের বাগান বানায়া দাও।
এই মাহফিল যে যুবকগুলি অল্প সময়ে সাজায় ফেলল, আল্লাহ আমার প্রত্যেকটা ভাইকে ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুমার গোলাম বানায়া দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ তাদের কলিজার ভিতরে রসুলের প্রেম দিয়া কলিজা জিন্দা বানায় রাখো আল্লাহ। রব্বুল আলামিন, অনেক মা বোনেরা পর্দার আড়ালে হাত তুলে বসে আছে, জানি না কোন মা কোন বোন কোন আশা নিয়ে হাত বাড়াইছে। আল্লাহ মা বোনদের দোয়া তোমার শাহী দরবারে মঞ্জুর করিয়া নাও। এই বাড়ির মালিক হাজী সাহেব অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে আমার কাছে এসেছিলেন। আর এক মুরব্বী তানারি ভাই, তিনারা সহ পরিবারের বাচ্চা কাচ্চা সন্তানাদি প্রিয়জন সবার উপর অবারিত রহমত সাকিনা নাজিল করো আল্লাহ। ডানে বামে মুরব্বীরা হাত তুলে বসে আছে, মালিক প্রত্যেক মুরব্বীর হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। এই মাহফিল কিয়ামত পর্যন্ত বংশ পরস্পরায় তুমি দয়া করে কবুল করে নাও আল্লাহ। আমরা একদিন কবরে ঘুমায় যাব আল্লাহ। বৃষ্টি হলেও কবর দেওয়া হবে, শীত পড়লেও কবর দেওয়া হবে, পানির মধ্যে রেখে দিই কাদার মধ্যে ফেলে চলে আসবে। কত দামি বাড়ি, দামি খাট, দামি পালঙ্গ, দামি বিছানা সব রয়ে যাবে। ওই কবরে যাওয়ার আগে তোমার হাবিবের দিদার দিয়া আমাদের কলিজা ঠান্ডা বানায় দাও আল্লাহ। ইউনুস নবীরে করছো গো দয়া আল্লাহ, মাছর পেটেতে রাখিয়া আমরা রেডি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। বিদেশে প্রবাসে যারা আছে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। ব্যবসা বাণিজ্য রুটি রুজিতে অফুরন্ত বরকত দিয়ে দাও আল্লাহ। আসমানি জমিনে হাওয়ায় রুহাই বালা থেকে আমার সব ভাই বোনকে হেফাজতে রাখো আল্লাহ। কঠিন বেমার ওষুধে সেবা হয় না, তোমার কুদরতির দাওয়াই দিয়ে অসুস্থকে সুস্থ বানায় দাও আল্লাহ। আমাদের যার ঋণ আছে ঋণ মওকুফ করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে ক্ষুধার্ত রেখে রেখে মেরে ফেলে দেয়া হচ্ছে আল্লাহ। মায়ের কোলের মধ্যে সন্তানগুলি না খেয়ে খেয়ে কঙ্কাল সার হয়ে যাইতেছে আল্লাহ। জিন্দা লাশ মায়ের কোলের মধ্যে পড়ে আছে।
শত শত বাচ্চারা ক্ষুধার্ত, হাজার হাজার মানুষ না খেয়ে আছে, দিনের পর দিন তাদেরকে খাবার বন্ধ করে রাখছে। আল্লাহ, ইয়া রাব্বি আল্লাহ, মেহেরবানি করে জালিমদেরকে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনের নিরীহ মানুষদেরকে যারা ক্ষুধার্ত রাখলো, তুমি তাদেরকে ওইভাবে ক্ষুধার্ত বানায় দাও আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাকারাতের বিছানা যেই দিন আসবে, মৃত্যুর পরোয়ানা যখন আসবে, কঠিন ওই সময় আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।